Promila Mukherjee vlog চ্যানেলে অনেক স্বাগতম। আজ হচ্ছে শনিবারের সন্ধ্যা। সন্ধ্যাবেলায় চলে এলাম রাত্রের জন্য লুচি ঘুগনি বানাতে। তো আজকে ঘুগনিটা যখন ভেজাই অনেকটাই সন্ধ্যা হয়ে যায়, যার জন্যে না মটরগুলো সেদ্ধ হয় না। যার জন্যে আমি কি করি বলো তো, আমি খাবার সোডা দিয়ে সেদ্ধ করি, কিন্তু এই দেখো সেদ্ধ করা তো ঠিকমতো হয় না। তো কী করবো, যাই হোক রান্নাটা তো করতে হবে। আর এই খাবার সোডা দিয়ে করেছিলাম সেদ্ধ, এটার মধ্যে দেখো কেমন লালচে কালচে দাগ হয়ে গেছে ভেতরটা। অবশ্যই এটা এরকমই অনেক দিনকার পুরোনো বলে। তো দেখো আমি সর্ষের তেলে গোটা শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ঘুগনিটা যথারীতি করবো আর গরম গরম লুচি ভাজবো। যেহেতু শনিবার আর রাত্রেবেলায় আলু ভাতে ভাত আর ভালো লাগলো না, তাই ভাবলাম আজকে লুচি ঘুগনি করা হোক। তো তার জন্য তো আমার এদিকে মোটামুটি মশলাগুলো পেস্ট করা হয়ে গেছে। আদা, তারপরে জিরে, ধনে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব মিক্স করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে গরম তেল, আর এই তেলেই যাবে হচ্ছে ওই আধ সেদ্ধ মটরগুলো। এটাতে কেন করছি কুকারে, যদিও বা আধ সেদ্ধ হয়ে আছে, কুকারে করাতে দু তিনটে সিটি দেবো, একদম পুরোপুরি তৈরি হয়ে বেরিয়ে আসবে। তো চলো বন্ধু, আমি ঝটপট করে ঘুগনিটা রান্না করে নিই, আর ঘুগনি রান্না বান্না করার পর লুচি কটা ভেজে নেবো। তো হ্যাঁ, ভালোই হবে, আর হয়েছেও ভালো। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি রাত্রেবেলায়। তো আমার রান্নাটা সেরে তারপরে এটা কষিয়ে নিই, মানে সরি রান্নাটা সেরে না, এটা কষিয়ে নিই, তারপর জল দেবো। তো একটুখানি কষানোর ব্যবস্থা, মানে নাড়াচাড়া করে কষানোর ব্যবস্থা হচ্ছে, আর যতক্ষণ না একটা মশলার গন্ধটা না ছাড়ে সেই পর্যন্ত। তো চলো ভালো করে সুন্দর করে কষানো হচ্ছে। তো এইভাবে কষানো আমার কমপ্লিট, ঘুগনি হয়ে গেছে। আর আমি এবার লুচি কটা ভেজে নিচ্ছি। লুচি কটা ভাজার পর একবারে খাওয়া দাওয়াটা গরম গরম লুচি ঘুগনি দিয়ে সেরে নেবো, ব্যাস। তো আজকে সব কটা লুচি ফুলেছে। আমি লুচি না ফুললে আমার মনটা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক ফুলেছে। আর আজকে একটু বড় বড় লুচি করেছি একদম, যাকে বলে। তো যাই হোক, আমরা খেয়ে দিয়ে পরে। তো বন্ধুরা, কালকে রাতে আর তোমাদের সামনে আসিনি। আজ হচ্ছে পরের দিন সকাল, মানে আজ রবিবার সকাল মর্নিং সবাইকে জানাচ্ছি। আর কি কুয়াশা আজকে। তো চলো সকালে রান্না বান্না করতে চলে যাই। তো বন্ধুরা, কাল রাত্রেবেলায় আর খাওয়া দাওয়ার পর আর সেভাবে ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে চলে এলাম, যাই রান্নাঘরে ভাত বসাচ্ছি এখন। আর আজকে যা যা রান্না করব তোমাদের শেয়ার করব। আজ একটু ভর্তা তর্তা, মানে ভর্তা খাওয়ার ইচ্ছা আছে। ভর্তা তর্তা তো আর হয় না, ভর্তা। তো চলো আমি চালটা ধুয়ে বসিয়ে দিই, দিয়ে তারপরে সব রান্নার জোগাড় হবে।
তো দেখতে থাকো, আর আশা রাখি দুদিনকার ব্লগ ভালো লাগবে। কালকে কি হলো, কালকে লুচি আর ঘুগনি করার পর আর অতটা খেয়াল ছিল না, আসলে শীতের মধ্যে না ভেবেছিলাম কন্টিনিউ করব, সেভাবে দেখানো হলো না। তো যাই হোক, সকালবেলায় চলে এলাম, দিয়ে এখানে ভাত বসাচ্ছি এখন। আর ঠান্ডা জল এখন সব মানে বুঝতেই পারছো। আর এখন কটা বাজে বলো তো? এমনি যে খুব সকাল তাও কিন্তু না, এখন মানে খুব যে ভোর তাও না, এখন মোটামুটি সাতটা সাড়ে সাতটা বাজছে। তো দেখো আমি এখন এখানে ভাত বসিয়ে দিলাম, আর সাইডে বসিয়ে দেবো হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ। তো যাই হোক, মুসুরির ডাল করব। আর এদিকে আজকে ভর্তা হবে কিসের সেটাই তোমাদের বলছি। আর টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো যে আজকে কি, এই যে শিম ভর্তা করব। আর বেগুনটা মানে অন্যরকমভাবে ভর্তা করব, মানে গোল গোল করে কেটে ভেজে। আর আলু ভাজবো। এই দেখো আলু ভাজা, বিনস, এগুলো পেঁয়াজ, এগুলো কাটা হয়ে গেছে। আলু কাটা ঝটপট করে ভেজে নিই। তারপরে এদিকে ডালটাও করে নেবো নুন হলুদ দিয়ে, যেভাবে আলু ভাজে, এটা তো নতুন কিছুই না। আর বন্ধুরা, এই ঠান্ডায় তোমরা কে কেমন আছো? বাবা যা ঠান্ডা পড়েছে, কেউ খেয়াল রেখো নিজেদের সবাই। আর আমাদের এদিকেও তো প্রচণ্ড ঠান্ডা। তোমরা যে যেখান থেকে দেখছো, তাদের কোথা থেকে দেখছো, আমি তো আমাকে সবাই জানিও কে কোথা থেকে দেখছো। আর দেখো আমি এদিকে গরম কড়াইয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর এইভাবেও অনেক সময় ভর্তা করতে আমি দেখেছি অনেক জায়গায়। তো আজ যেহেতু আমি বেগুন পোড়া করব না, আর এ দেখো শুকনো লঙ্কা ভেজে নিলাম। তো বেগুনগুলো কিন্তু খুব একটা তেল দিয়ে ভাজিনি, কিন্তু জল দিয়ে ভেজেছি, হালকা জল তেল মিশিয়ে, যেহেতু ভর্তা হবে, খুব কড়া তেলে না। আর এখন রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে মুসুর ডালটা একটু ফোড়ন দিয়ে নেবো, ব্যাস। এই যে, কিন্তু আমি বেগুনের ভর্তাতে আমি পেঁয়াজ দেবো না, কারণ সব কিছুতে পেঁয়াজ আবার ভালো লাগে না। আবার হ্যাঁ জানি পেঁয়াজ দিয়েই ভর্তা হয় সচরাচর, কিন্তু আমার আবার এখন ইচ্ছা নেই পেঁয়াজ দিয়ে এটাকে ইয়ে করতে। তো যাই হোক, সেই জন্যে গরম গরম ডাল হচ্ছে। আর গরম তো থাকবে না, কারণ আমরা যখন খাই তারপর তো আমরা তো গরম খাই না, ঠান্ডাই খাই ধরো, একবারে সকালবেলা রান্না হয়ে যায় বলে। তো বন্ধুরা দেখো এখানে পেঁয়াজ ফোড়ন এসব দিয়ে ডাল করছি। আর এই বাস সেটাই আজকের ইয়ে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম সঙ্গে, মানে সেন্টটা যাতে ভালো করে সুন্দর করে হয়। তো চলো।
তো বন্ধুরা আমি এবার শিম ভর্তা করব। তো জলের মধ্যে শিম কটাকে আগে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তো যাই হোক, লবণ দিয়ে সেদ্ধ হোক এটা ততক্ষণ। আর চাপা দিয়ে দিলাম। আর এর মধ্যে কাঁচ মানে কি দেখলে বলো তো, সেদ্ধ করে রেখেছিলাম, ওর মধ্যে কালো জিরে ছিল। আর দেখো এবার আমি বেটে নিয়েছি, আর এই কালো জিরেটাও ফোড়নে দিয়ে দিলাম। আর ওটা বাটলাম রসুন কাঁচা লঙ্কা দিয়ে, তোমাদের দেখালাম তখন। দিয়ে এই কালো জিরেটা তেলে ভালো করে মানে বেশ খুব অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া পর একটু ধনে পাতা বাটা দিয়ে দিলাম, ব্যাস। এটা সেন্টটা খুব সুন্দর একটা আসবে। আর তারপরে একটু মানে টেস্ট করে দেখছি লবণটা ঠিক আছে কি না। তো লবণটাও মোটামুটি ঠিকই আছে, আর একটু মনে হলো দিতে, কারণ লবণটা পুরোপুরি ঠিক নেই। আর একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি দিলাম, মানে একটু ঝালটা নোনতা ভাবটা যাতে ব্যালেন্স থাকে। সত্যি গরম ভাতে এই ভর্তা দারুণ লাগে। আমি যখন সকালবেলা একবার খেলাম একটু ট্রাই করে দেখার জন্য, ভীষণ সুন্দর। আমার ছেলেরও ভালো লেগেছে, আমার ছেলেও বলছিলো ভালোই লেগেছে। তো দারুণ দারুণ সত্যি ভর্তা যে মানুষ এত শখ করে খায় বলে, তো দারুণ। মানে তোমরাও যারা খাওনি এখনও পর্যন্ত একবার ট্রাই করে দেখতে পারো। শিম ভর্তা তো দারুণ শীতের সময়। দেখো আমার শিম ভর্তা রেডি। আমি এবার বেগুনটাকে একটু ভর্তা বানিয়ে নেব। যেহেতু আমি এটা পোড়াইনি, ভেজেছি, তো শুকনো লঙ্কাগুলোকে ভালো করে হাতে করেই ম্যাশ করছি, কারণ কোনো অসুবিধা নেই তাই। আর এই যে বেগুনগুলোকে দিয়েছি, আর বেগুনে একটু লবণ আছে তার জন্য আর লবণটা দিলাম না। তো এগুলোকে মাখিয়ে ভর্তা বানিয়ে নিলাম, ব্যাস। তো শিম ভর্তা, বেগুন ভর্তা আর আলু ভাজা, দারুণ দারুণ ব্যাপার একটা, দারুণ। তো পেঁয়াজ দেয়, ধনেপাতা দেয়, আমি এগুলো দিলাম না কিছুই এতে, পেঁয়াজ ধনেপাতা ছাড়াই। কারণ বেগুন ভর্তা আমার ছেলে খুব কদিন ধরে বলছে যে মা একটু বেগুনের ভর্তা করো, ও খুব শুনেছে, তো ও খেতে চাইছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে বানাই। দিয়ে এরকম পোড়া করেছিলাম একদিনকে, তো তোমাদের সে ভিডিওটা শেয়ার করিনি। রাত্রেবেলার দিকে রুটি আর বেগুনের ভর্তা খাওয়া হয়েছিল, মানে পোড়া যাকে বলে। তো এটা পোড়া না, এটা হচ্ছে ভর্তা, আলু ভাজা, ডাল, এদিকে সব রান্না সব রেডি। আর এই আজকের এই রান্না বান্না ছিল, ভর্তা দিয়ে, ডাল দিয়ে, আলু ভাজা দিয়ে। আর সকালবেলা এরম খেলাম কেন বলো তো রবিবারে, কারণ সকালে উঠে যাওয়া সম্ভব না। রাতে চিকেন টিকেন হবেন হবে, কারণ বলে গেছে, আমি আনতে যাব কিছুক্ষণ পরেই। তো চলো বন্ধুরা, জামা কাপড় মিলতে চলে এসেছি। দেখো চারিদিকে কুয়াশা, বেশি জামা কাপড় কাচিনি কিন্তু কি কুয়াশা দেখেছো। চলো এবার নিচে চলে যাই, খাওয়া দাওয়াটা করে নেবো। গরম যেটুকু সকালের দিকটা তো গরম একটু খাই, তারপর তো দুপুরে ঠান্ডাই খাবো ধরো। তো খাওয়া দাওয়াটা সেরে নিই আর নিচে যাব এখন। এই ঠান্ডার মধ্যে চলা যাচ্ছে না, পরে একবারে আসছি তোমাদের সামনে।
বন্ধুরা, এখন আমার অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, শর্ট ভিডিও করলাম, ব্লগও শেষ করে দেবো। তো আজকে ভর্তাগুলো দিয়ে ভাত খেয়ে দারুণ লেগেছে। আসলে সত্যি বলতে কি বলতো, আমাদের আমরা তো এদেশীয়, ভর্তাটা মানে ওপার বাংলার লোকেরাই বেশি খায়। তো সত্যি কিছু কিছু রান্না ওপার বাংলার বলতে বাধ্য হলাম, খুব সুন্দর হয় সত্যি। যাই হোক, তো চলো বন্ধুরা ব্লগটা শেষ করবো। সেই কাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। তো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে।